আসসালামু আলাইকুম। এনসিপির দুর্দিন শুরু। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জুলাই যোদ্ধারা যে হামলা করছে, সেখানে এই জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে চারটা মামলা হয়েছে, আর এই চার মামলায় নয়শো জুলাই যোদ্ধাকে আসামি করা হয়েছে। ইতিমধ্যে দু চারজন গ্রেফতারও হয়েছে। এখন আপনারা কি মনে করেন যে এখান থেকে কি এনসিপির দুর্দিন শুরু নাকি অন্য কোনো কিছু? অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট কি। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জুলাই সনদ স্বাক্ষরকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে জুলাই যোদ্ধা ব্যানারে আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনা ঘটে। শেরেবাংলা নগর থানায় চারটি মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় শেরেবাংলা থানায় চারটা মামলা হয়েছে। সতেরোই অক্টোবর রাতে করা এসব মামলায় অজ্ঞাত পরিচয় নয়শো জনকে আসামি করা হয়েছে বলে জানিয়েছেন পুলিশের তেজগাঁও বিভাগ commissioner D C Ibne Mizan. D C Ibne Mizan বলেন, জাতীয় সংসদ ভবন এলাকাটি সংরক্ষিত অঞ্চল, সেখানে জোর করে ঢুকে পুলিশের উপর হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের অভিযোগ চারটি মামলা হয়েছে। এসব মামলায় অজ্ঞাত পরিচয় নয়শো জনকে আসামি করা হয়েছে। শেরেবাংলা নগর থানা সূত্রে জানা যায়, এসব এই সবগুলো মামলার বাদী পুলিশ। পুলিশ নিজে বাদী হইয়া এই মামলাগুলো করছে, কারণ পুলিশের এখন নিরাপত্তা নাই। পুলিশ যখন ঘরতে বাহির হয়, একজন ওসি কিন্তু বললেন যে মৃত্যু হাতে নিয়ে বাহির হন। তাহলে এই যে চাকরির বর্তমানে এমন একটা পরিস্থিতি ধারণ করছে, এত একটা আতঙ্ক আমাদের বাহিনীর উপর, তাহলে আমাদের বাহিনী কিভাবে এই শান্তি শৃঙ্খলা বজায় রাখবে? পুলিশের কাজ হচ্ছে দায়িত্ব পালন করা, শৃঙ্খলা বজায় রাখা। এখন এই যে পুলিশ সেখানে দায়িত্ব পালন করছে, পুলিশের উপর হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, মারধর করা হয়েছে, আর এই কারণে পুলিশ নিজে বাদী হইয়া এই মামলাগুলা করছে। এখন চিন্তা করে দেখেন যে দেশের বর্তমান পরিস্থিতি কোথায়। যারা এই দেশকে নিরাপত্তা দিবে, দেশকে রক্ষা করবে, আজকে তাদের উপরেই হামলা, আজকে তাদের উপরেই হামলা হয়, তাহলে আমাদের দেশ কোথায় আছে? এই দেশে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে? তো যাই হোক, এই জুলাই যোদ্ধাদের কি অবস্থা হয় সেটাও দেখার পালা। অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।